ফটিকরায় এলাকায় উপস্থিত হয়েছে এবং এই জেলার যারা কৃষক আছেন, কৃষিকাজে তাদেরকে উৎসাহিত করতে বিভিন্ন প্রকারের সার, বীজ, ওষুধ, যন্ত্রপাতি, কৃষি যন্ত্রপাতি এগুলি এগুলি তাদের হাতে তুলে দেবেন এবং কৃষিকাজে প্রতিনিয়ত তারা যাতে মনোনিবেশ করতে পারে তার জন্য তিনি উৎসাহিত করবেন। এই জন্য আমি ওনাকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানতে পেরেছেন, বিভিন্ন ফার্মার্স ক্লাব এখানে উপস্থিত হয়েছে, তাদের হাতে দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন রকমের ইনপুটস তুলে দেওয়া হবে, যেগুলিকে ব্যবহার করে আগামী দিন আপনারা ফসল উৎপাদন করতে পারবেন, বিভিন্ন প্রকারের শাকসবজি উৎপাদন করতে পারবেন এবং কৃষিকাজে ব্যবহৃত হয় এমন অনেক যন্ত্রপাতিও আপনাদের হাতে তুলে দেওয়া হবে। যার ফলে আমি মনে করি আগামী দিন এই জেলার কৃষি সেক্টরে অভূতপূর্ব উন্নয়ন আনতে এই প্রয়াস যথেষ্ট সহায়ক এবং গুরুত্বপূর্ণ হবে বলে আমি মনে করি।
বীজ কোত্থেকে আসতো? বামফ্রন্টের সময় বীজ কোত্থেকে আসতো? বাইরে থেকে। খুব ভালো করে বুঝেন। এখন বীজ কোত্থেকে আসে? আমরা স্বয়ম্বর, ধানের বীজে স্বয়ম্বর, ধানের চাউলের স্বয়ম্বর না, ধানের বীজের ক্ষেত্রে আমরা বাইরে থেকে আনতে হয় না, আনতে হয় কোনটা? হাইব্রিড। দুই ধরনের বীজ আমাদের রাজ্যের কৃষকরা কোন বীজ করে? সার্টিফাইড বীজ। যতদূর জায়গা আছে এর আশি পার্সেন্ট জায়গাতে সার্টিফাইড বীজ, অর্থাৎ আমাদের দপ্তর সার্টিফাইড করে এই বীজ লাগাইতে পারবেন, তাইলে আপনি ধান বীজ লাগাইন, নতুবা লাগাইতে পারতেন না। আর যারা হাইব্রিড, এটা শুধু আমরা বাইরে থেকে আনি, এটা বিশ পার্সেন্ট জায়গাতে এই হাইব্রিড লাগাই অধিক ফসলের জন্য। এই উত্তর পূর্বাঞ্চল যত রাজ্য আছে, আসাম ছাড়া এই সার্টিফাইড করার ক্ষমতা আর কারো নাই, একমাত্র ত্রিপুরার আছে। যে এই বীজ ভালো কিনা এটা দেখার দায়িত্ব ত্রিপুরা। এবার আবার আমাদের কেন্দ্রীয় সরকার বলছে, ত্রিপুরা তুমি মিজোরাম এবং মিজোরাম এবং মণিপুর তার যে বীজগুলি হয় এটাও তুমি সার্টিফিকেট দিবা।
কারণ এটা আমাদের গর্ব, গর্ব, এটা আমাদের কৃষকদের গর্ব যে মিজোরামে কি ধান হইব এটা ঠিক করে দিব ত্রিপুরা, মণিপুর কি ধান বীজ হবে ত্রিপুরা ঠিক করবে। এই ক্ষমতা কেন্দ্র সরকার ত্রিপুরাকে দিয়েছে। উনিশ দুই হাজার উনিশ থেকে আমরা এই ধানের বীজের সাকসেস হয়েছি। তাহলে বীজটা ইম্পর্টেন্ট। হাইব্রিড আবার একবারে লাগাইতে পারবেন, এই বীজ আর লাগান যাবে না, কিন্তু সার্টিফাইড বীজ তিনবার লাগাইতে হবে, চারবার লাগাইলে আপনি প্রোডাকশন কমে যাবো না, উৎপাদন কমে যাবো না। যদি লাগান আপনি ভুল করবেন।